আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম সহজভাবে মুরগির গলা গিলা কলিজা রান্না করে দেখাবো। আমি নতুনদের জন্য যে কোনো রেসিপি সবসময় সহজভাবে দেখানোর চেষ্টা করি। প্রথমে আমি মুরগির গলা গিলা কলিজা এবং মাথা অংশ রেডিমিক্স মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি রাঁধুনি মুরগির রেডিমিক্স যে মশলাটা ওইটা ব্যবহার করেছি। তারপর এতে সামান্য আদা বাটা ও রসুন বাটা নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে কড়াই গরম হলে তাতে তেল দিয়ে, তেল গরম হলে তাতে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়েছি কিছু। আমি ছোট দুইটি এলাচি ব্যবহার করেছি, এক টুকরো ছোট দারচিনি ও একটি তেজপাতা দুই ভাগ করে দিয়ে নিয়েছি। তারপর তা গরম হলে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে এসেছে। এবার এতে আগে থেকে মাখিয়ে রাখা মুরগির গলা গিলা কলিজার অংশগুলো দিয়ে দিচ্ছি। সামান্য গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম এতে। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশাতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়ে কিছুক্ষণের জন্য কষাবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এতে আলু কিউব করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাতে আলু দিয়ে খেতে খুব মজা লাগে, তাই আমি এতে কিছু আলু ছোট কিউব করে কেটে দিয়ে দিয়েছি। এবার এই আলু সহ রান্নাটা আবার ভালোভাবে কিছুক্ষণ কষাবো। অনেকে চাইলে আলু স্কিপও করতে পারেন, আলু ছাড়া খেয়েও দেখবেন ভালো লাগে। আমি দুইভাবেই খেতে পছন্দ করি, এক এক সময় এক একভাবে রান্না করি, কখনো আলু দিয়ে কিংবা কখনো আলু ছাড়াও রান্না করে থাকি। আজকে আলু দিয়ে রান্না করছি, তাই আজকে এভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে তরকারিটা কিছুক্ষণ কষাবো। 5-7 মিনিট পরে ঢাকনা খুললাম এবং কিছু ঝোল দিলাম। তরকারিটাতে আমি ঝোল রাখবো না, একটু মাখা মাখা করে রান্না করব। তাই আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য আর রান্নাটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য পুরোপুরি ওই পরিমাণেই আন্দাজ মতো পানি দিলাম। পানিটা রান্না ভালোভাবে হতে হতে শুকিয়ে যাবে এবং মাখা মাখা মতো আর কি থাকবে। তাই আপনারাও এরকম আন্দাজেই তরকারির ঝোলের পানি পরিমাণ মতো দিয়ে থাকবেন। ঝোল দেওয়ার পর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তরকারি ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য।
5-7 মিনিট পরে ঢাকনা খুলে এবার আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো হালকা নরম হয়ে এলে ঢাকনা খুলে এবার কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। যারা একটু ঝাল বেশি খেতে পছন্দ করেন তারা রান্না শেষে কয়েকটি কাঁচামরিচ ফালি করে দিতে পারেন। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। কাঁচামরিচগুলো দেওয়ার পরে তরকারিটা ভালোভাবে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। দেখুন, আমাদের তরকারি রান্নাটা কমপ্লিট এবং অনেক সুন্দর কালার এসেছে, দারুণ ফ্লেভার বেরোচ্ছে। গরম ভাত কিংবা খিচুড়ির সাথে এরকম ধোয়া ওঠা মজাদার তরকারি খেতে দারুণ লাগে। এরকম আরও সহজ ও সুস্বাদু রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনারা আর কী কী রেসিপি চান তাও কমেন্টে জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যায়েই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।